কক্সবাজারের রামুতে ফসলি জমির মাটি ও বনাঞ্চলের গাছ উজাড় করে চলছে ভাটায় ইট পোড়ানোর কাজ। ইটভাটাগুলো থেকে নির্গত হচ্ছে প্রচুর পরিমাণে কালো ধোঁয়া, যা পরিবেশ ও জনস্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলছে। এছাড়া কৃষি জমির উর্বরতা হ্রাসের পাশাপাশি রয়েছে ফলন বিপর্যয়ের আশঙ্কা। ভাটার ইটমাটি পরিবহনের কারণে গ্রামীণ সড়কগুলো খানাখন্দকে পরিণত হয়েছে। অস্বাভাবিক ধুলোয় বিপর্যস্ত জনজীবন। তথ্যসূত্রে জানা যায়, রামু উপজেলায় মোট ইটভাটার সংখ্যা 40টিরও বেশি। তন্মধ্যে কিছু কিছু ইটভাটার অনুমোদন থাকলেও লাইসেন্স নবায়ন করা নেই। সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে কৃষি জমি ও বনাঞ্চলের পাশে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে এসব ইটভাটা। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র, ইট পোড়ানো লাইসেন্স, ফায়ার সার্ভিসের সার্টিফিকেট, এমনকি ভ্যাট আয়কর প্রদানের কাগজপত্র ছাড়াই ইটভাটার মালিকরা আবাদি জমি ও জনবসতি এলাকাসহ স্কুল কলেজের পাশে রাত-দিন 24 ঘণ্টা ইট পোড়ানো কাজ চালিয়ে যাচ্ছে। অথচ ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন 2013-তে বলা আছে, আবাসিক এলাকা, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার ও ফসলি জমির 1 কিলোমিটারের মধ্যে ইটভাটা স্থাপন করা যাবে না। তবুও স্থানীয় জনপ্রতিনিধি, উপজেলা কৃষি কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা, পরিবেশ অধিদপ্তর বেআইনিভাবে লাভবান হয়ে আপত্তি নাই মর্মে প্রত্যয়নপত্র দিয়ে এসব অবৈধ ইটভাটা চলার সুযোগ করে দিচ্ছে বলে সচেতন মহলের অভিযোগ। এদিকে মাঝে মধ্যে ইটভাটা মালিকদের নামমাত্র জরিমানা করেই প্রশাসন দায় সেরেছেন বলে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা।